আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। চালের গুঁড়া বা বেসন ছাড়াই আজকে আমরা মুচমুচে ফুলকপি ভাজা তৈরি করব। কিভাবে করেছি চলুন দেখা যাক। এজন্য লাগবে আমার একটা ফুলকপি। ফুলকপিকে আমি টুকরো টুকরো করে কেটে লবণ পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখলাম। তারপর চুলা একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তাতে এক টেবিল চামচ লবণ দিয়ে পানিটা অল্প একটু গরম হয়ে গেলে সেখানে আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে একটা ঢাকনা লাগিয়ে এই ফুলকপিটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভাপিয়ে নিব। ভাপিয়ে নিলে কিন্তু ফুলকপি ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর এতে কিন্তু তেলটাও কম ইউজ হবে, মানে ফুলকপিগুলো তেল খুব কম অ্যাবজর্ব করবে। এই যে আমার হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি ফুলকপিগুলোকে একটা স্টেইনারে তুলে ঝরিয়ে নিব। টুকরোগুলো আমি ফুলকপির খুব বেশি বড় করিনি, মিডিয়াম সাইজের করে করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে মেরিনেট করে নেব। এজন্য আমি প্রথমে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, তারপর দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, তারপর এখানে আমি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হাফ টেবিল চামচ দিলাম লাল মরিচের গুঁড়ো, তারপর আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ টমেটো সস, আমি দিলাম এখানে হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা কিন্তু চুলায় তাওয়াতে আমি টেলে নিয়েছি, টেলে নেওয়া জিরেটাকে গুঁড়ো করে সেখান থেকে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি রেস্টে রেখে দিব কম করে আধা ঘন্টা, অন্তত ত্রিশ মিনিটের মতো আমি এটাকে রেখে দিব মেরিনেট হওয়ার জন্য। এবার আমি অন্য একটা বাটিতে দুটো ডিম নিব। ডিমের মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিব, দিয়ে এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি কিছু ব্রেড ক্রাম্ব নিলাম, আর নিলাম আমি কিছুটা তিল। এবার এই মেরিনেট করা ফুলকপিগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে, ডিমে খুব ভালো করে উল্টে পাল্টে ভালো করে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। তারপর এটাকে আবার ডিমের গুলায় ডুবিয়ে তারপর সামনের দিকটায় আমি একটু তিলটা এঁটে দিব। এভাবে কিন্তু তিলটা দিয়ে দিলে এটা কিন্তু খেতেও খুব ভালো হবে আর এটা খুব স্বাস্থ্যকরও হবে। তিলটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। চাইলে এটা কিন্তু ডাবল কোটিংও করা যাবে।
দুইবার এগ ওয়াশ করে তারপর কিন্তু ব্রেড ক্রাম্বে গড়িয়ে আবার এগ ওয়াশ করে তারপর তিলের মধ্যে একটু গড়িয়ে নিব। এভাবে করে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি চুলায় ভেজে নিব। আমি ভাজতে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। তেলটাকে মিডিয়াম গরম করে নিব, খুব বেশি গরম করা যাবে না, তাতে কিন্তু চপটা দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে আর পুড়ে যাবে। এজন্য মিডিয়াম হিট হওয়া তেলের মধ্যে আমি এই চপগুলো একটা একটা করে ছেড়ে দেব। তারপর এগুলোকে আমি পাঁচ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজতে আমার খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমার ফুলকপিটা আগে থেকেই ভাপানো ছিল, এজন্য আমার এই ভাজাটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। আমি উল্টে পাল্টে খুব আলতো হাতে এগুলোকে ভেজে নিব। এগুলো যদি আমি খুব বেশি তাড়াহুড়ো করে উল্টাতে যাই তাহলে কিন্তু ব্রেড ক্রামগুলো ছেড়ে ছেড়ে যাবে তেলে, আর এটার কুটিংটা কিন্তু ঠিক মতো থাকবে না। পাঁচ মিনিট পরে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে যখন আমরা চুলার থেকে এই ভাজাগুলোকে উঠাবো তখন কিন্তু চুলার ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিব। আর যখন এটা ভাজবো তখন এটা মিডিয়াম হিটে ভাজবো, চুলার ফ্লেমটা তখন মিডিয়াম থাকবে। এবং পুরো ভাজাটাই আমি মিডিয়াম হিটে করেছি। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেল। আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব দারুণ হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই রেসিপি ফলো করে বাসায় অবশ্যই তৈরি করবেন। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর বাসায় এভাবে তৈরি করে সবার সাথে উপভোগ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।